আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে 1 + 3 + 5 dot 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 যোগ 100 পর্যন্ত এই ধারার যোগফল নির্ণয়ের জন্য যে c program আমরা যখন লিখি তখন for loop, while loop এবং do while loop, এইটা যে কোনো একটা আসে অনেক সময় পরীক্ষায়। তাই তিনটা একসাথে কিভাবে শেখা যায় সেটা আমি আলোচনা করবো আজকে খুব সহজভাবে। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই for loop ব্যবহার করে লিখব, তারপর for loop এর সাথে ম্যাচ করে while loop এবং do while loop ব্যবহার করে লিখব, কারণ অনেক সময় পরীক্ষায় for loop দেওয়া থাকে আর বলা হয় এর আলোকে এই do while loop ব্যবহার করে লেখা, এটা বেশি আসে পরীক্ষায়, তোমরা বোর্ড পরীক্ষার প্রশ্ন দেখবে। তো for loop ব্যবহার করে আগে লিখব। তিনটে একসাথে শিখলে আমাদের বোঝাটা সহজ হবে, কম্পেয়ার করাটা সহজ হবে, কোনটার কি পার্থক্য। তো প্রোগ্রামের শুরুতে আমরা কি লিখব মনে আছে? একটা হেডার ফাইল যুক্ত করব। হ্যাশট্যাগ ব্যবহার করে include stdio.h নামে আমরা একটা হেডার ফাইল যুক্ত করলাম। এটা হচ্ছে standard input output header file. এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে আমরা এখানে এই লাইনটার নাম ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন। প্রোগ্রামের ভেরিয়েবল ঘোষণা করার জন্য আমরা এখানে ডেটা টাইপ দিতে হবে। ডেটা টাইপ এখানে কিন্তু পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য আমরা একটি কিওয়ার্ড লিখব, ইন্টিজার টাইপ ডেটার জন্য int keyword. Int keyword লিখে আমরা তার পাশে দুইটা ভেরিয়েবল নিব। একটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যেটি আই দ্বারা ইনিশিয়াল করে দিব, আই অথবা এ নিতে পারি, অনেক অনেক সময় এ থাকে কিন্তু আয়ের পরিবর্তে। আর সাম নামে আর একটা ভেরিয়েবল নিব, সাম নামে আর একটা ভেরিয়েবল নিব, আইএনটি। এটা হচ্ছে কিওয়ার্ড যেটি পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য ব্যবহার করা হয়। তারপরে এটি স্পেস দিব, একটু ফাঁকা দিব, দিয়ে আই লিখব। আই হচ্ছে আমাদের কাউন্টার ভেরিয়েবল, এখানে এ লিখতে পারতাম, বারবার বলছি কিন্তু আমি। তারপর কমা দিয়ে সাম সমান 0 দিয়েছি, সামের পরিবর্তে এস লিখেছি, অর্থাৎ যোগফলের জন্য একটা ভেরিয়েবল নিলাম আর এই কাউন্টারের জন্য একটা ভেরিয়েবল নিলাম, যে বসে বসে কাউন্ট করবে, গুনবে কতবার হলো, যোগ করা কতবার হলো, যোগ করাটা সম্পূর্ণ হয়েছে কিনা, যোগ করাটা সম্পূর্ণ হয়েছে কিনা কিসের উপর ডিপেন্ড করবে, এই আয়ের উপর ডিপেন্ড করবে। আয়ের সাথে কম্পেয়ার করবে 100, যে আয়টা এক সময় বাড়তে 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 100 পর্যন্ত হয়েছে কিনা, সেজন্য আইকে এখানে কাউন্টার ভেরিয়েবল বলা হয়, যে বসে বসে কাউন্ট করবে। ওকে, এখন এরপরে আমরা অনেক সময় প্রিন্ট এফ স্ক্যান ফাংশন লিখে এখানে কিছু তথ্য লিখি, তাই না? কিন্তু এইখানে প্রিন্ট এফ স্ক্যান ফাংশন লেখার দরকার নেই, কারণ হচ্ছে এই প্রোগ্রামটিতে কিবোর্ড থেকে ডেটা ইনপুট দেওয়ার কোনো সুযোগ নাই। 100 পর্যন্ত যোগ করবে, প্রোগ্রামটা রান করলে 100 পর্যন্ত যোগফল যেটা সেটা প্রকাশ করবে। এখানে কিবোর্ড থেকে একটা ডেটা ইনপুট দিব এন এর মান, তখন এখানে এন থাকবে। পরে ক্লাসে আমি দেখাবো এখানে এন থাকলে কি হবে, আজকে এন ছাড়া, তাই না? সেই জন্য এখানে যখন এন থাকবে তখন আমরা কিবোর্ড থেকে ইনপুট দেওয়ার সুযোগ পাবো, তখন আমরা স্ক্যানে ফাংশন, প্রিন্টে ফাংশন এখানে লিখব। তাহলে এর পরের অংশে আমরা for loop ব্যবহার করব। আচ্ছা, for loop এর গঠনটা হচ্ছে ফর, তারপরে ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের মধ্যে আমরা তিনটা অংশে ভাগ করব, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা জানো, আমি একবারে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ফর, তারপরে ফার্স্ট ব্র্যাকেট লিখব, এটাকে প্যারেন্থেসিস বলে। এই ব্র্যাকেটের মধ্যে আমরা তিনটা অংশ লিখব। প্রথম অংশে লিখব, এই যে I counter variable নিয়েছি, এই আয়ের মান ইনিশিয়াল করে দিব। I count করা শুরু করবে 1 থেকে, তাহলে লিখবো আই সমান 1। তারপরে আই এর মান 100 পর্যন্ত যাবে, 100 নিচে হলেও এই কন্ডিশন সত্য, 100 সমান হলেও এই কন্ডিশন সত্য আয়ের মান। আর আয়ের মান যখন 100 চেয়ে বড় হয়ে যাবে, 101 হবে, তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা হবে, তাই না? এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই loop বডির মধ্যে নিচে হচ্ছে লুপের বডি অংশ, এখানে কাজটা সম্পন্ন করবে। এই কন্ডিশনের উপর ডিপেন্ড করে এই কাজটা করবে। এই কন্ডিশন সত্য হলে কাজ করবে, কি কাজ করবে? যোগফল নির্ণয় করবে। এই ধরনের সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I, S সমান এস প্লাস I. অর্থাৎ সাম সমান 0, জিরোর সাথে 1 যোগ করবে, যা হবে সেটা সামের মান। তার সাথে আবার 3 যোগ করবে, যা হবে সেটি সামের মান। সামের সাথে আবার 5 যোগ করবে, যা হবে সেটি সামের মান। এরকম করতে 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 শেষে 100 যোগ করবে, তাই না? তাহলে এই যে 1, 3, 5 এগুলো কিন্তু সব আই, সামের মানের সাথে I plus করতেছে, সেজন্য লিখলাম সাম প্লাস I. এই যোগফল যখন শেষ হয়ে যাবে তখন কন্ডিশন ও যোগ করার সাথে সাথে আবার এই যে আয়ের মান, আয়ের কাউন্টারটা আপডেট করে নেবে। এটাকে ইনক্রিমেন্ট অংশ বলে, ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট, 2 2 করে বৃদ্ধি করেছে। আচ্ছা একটা কথা বলি, এই যে আই সমান I plus 2, এটাকে অন্যভাবে উপস্থাপন করা যায়, I plus equal to 2, I plus equal to 2, assignment operator. এইভাবেও লেখা যায়, কিন্তু অনেক প্রোগ্রামে তোমরা হয়তো দেখবে আবার ওটা এইভাবে লেখা যায় আই সমান I plus 2। তো যাই হোক, আমরা এইভাবে লিখবো, এটা সহজ। এরপরে এই যখন যোগ কন্ডিশন অনুযায়ী 100 পর্যন্ত যোগ করা হয়ে যাবে তখন প্রিন্ট এফ এর মধ্যে ফলাফলটা প্রিন্ট করবে। পার্সেন্টেজ জি যেখানে লিখলাম ওইখানে ফলাফলটা প্রিন্ট করবে। কার মান? এস এর মান। এইটুকু লেখা বাধ্যতামূলক না, কিন্তু লিখলে পরে একটু দেখতে ভালো লাগবে। সাম বলে এইখানে ফলাফলটা দেখাবে, কিন্তু এইটুকু লেখা বাধ্যতামূলক না। আমরা যদি শুধু পার্সেন্টেজ ডি লিখি আর কমা দিয়ে এস লিখি তাও হবে। এটা কিন্তু একবার নিয়ম আছে, কিন্তু ডাবল কটের মধ্যে আমরা যেটুকু লিখেছি সেটা আউটপুটে দেখতে পাবো। ডাবল কট এর মধ্যে লিখে কমা দিয়ে তারপরে এখানে লিখতে হবে। সি প্রোগ্রাম একটি কেস সেন্সিটিভ ভাষা, একটু কমাও যদি মিস্টেক করি তাহলেও কিন্তু প্রোগ্রাম রান করবে না, তা সঠিকভাবে লিখতে হবে। রিটার্ন 0 লিখে লাস্টে প্রোগ্রাম শেষ করব। ও অনেক সময় বোর্ড পরীক্ষায় আসে সি প্রোগ্রাম কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো 2 মার্কসের জন্য অনুধাবনমূলক প্রশ্নে, তখন আমরা এইভাবে লিখব সি প্রোগ্রাম একটি কেস সেন্সিটিভ ভাষা, কারণ সি প্রোগ্রামে কিছু কিওয়ার্ড আছে, কিছু ফাংশন আছে যেগুলি এই ছোটো হাতে লিখতে হয়, বড় হাতে লিখলে কাজ করবে না। যেমন এই যে INT, float, for, printf, return, এই যে এইগুলি কিন্তু স্মল লেটারে লিখতে হবে, বড় হাতে লিখলে কাজ করবে না। যেহেতু ছোটো হাতের এবং বড় হাতের লেখার মধ্যে পার্থক্য নির্দেশ করে তাই একে কেস সেন্সিটিভ বলা হয়। বাট HTMLটা কিন্তু নন কেস সেন্সিটিভ, কারণ html code তুমি দুই একটা যদি বড় হাতের লেখো তাও কিন্তু কাজ করবে। তার কারণ হচ্ছে HTML non case sensitive, but C program হচ্ছে কেস সেন্সিটিভ। বিষয়টি খেয়াল রাখবো। তো যাই হোক, কোথা থেকে কোথায় গেলাম, কেস সেন্সিটিভে চলে গেছি, তাই না? তো এই হচ্ছে for loop অনুযায়ী প্রোগ্রাম। এখন আমরা কি করব, while loop অনুযায়ী লিখব, do while loop অনুযায়ী লিখব। তার আগে একটা কথা বলে নিই, এই স্টেটমেন্টের কিছু কিছু লাইন আছে, এই প্রোগ্রামের কিছু কিছু স্টেটমেন্ট আছে যেগুলি আমি আলাদা কালার করে রেখেছি। এই যে এইটুকু, এইটুকু প্রথম অংশ, শেষের এই অংশ, এটা for loop, while loop, do while loop, তিনটাতে সেম হবে, কোনো পার্থক্য নাই। কিন্তু মাঝখানের যে for loop এর গঠন, এইটা do while loop এ যখন লিখবো তখন do while loop এর গঠন হবে, while loop এ যখন লিখবো while loop এর গঠন হবে। তো গঠন সম্পর্কে ছোট্ট একটা কথা বলি। for loop R while loop, for loop এবং while loop, এই দুইটা loop এ আগে কন্ডিশন যাচাই করে পরে কাজ করে। যেমন এই যে এখানে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে loop বডির মধ্যে কাজটা সম্পন্ন করবে। বাট do while loop কি করে, এই দুটার বিপরীত, ও আগে কাজ করে পরে কন্ডিশন যাচাই করে, আগে কাজ করে পরে কন্ডিশন যাচাই করে, do while loop. আচ্ছা আমি লিখে দেখাচ্ছি। তো কিছুক্ষণ আগে যে কথাটা বললাম, এই চার লাইন সেম হবে। ইনক্লুড stdio.h লিখলাম, মেইন ফাংশন লিখলাম, কার্লি ব্র্যাকেটটা এখানে ছিল আমি ডানে লিখলাম, ডানে লেখা যাবে প্রবলেম নাই, জায়গা সেভ করার জন্য ডানে লিখলাম। int i sum সমান 0 লিখলাম, সেম যা আছে এখানে হুবহু এটা লিখলাম। এরপরে for loop এর গঠনটা কি ছিল, তিনটা এই ব্র্যাকেটের মধ্যে একসাথে ছিল, বাট ওখানে যে আলাদা হবে, কি আলাদা হবে, তিনটা তিন লাইনে হবে। প্রথমে যেটা আছে প্রথমে হবে, মানে কি আয়ের মান 1 ধরে এই কন্ডিশনটা যাচাই করবে, তাই মাঝে যেটা আছে তার নিচে হবে। কিন্তু মাঝে তো কন্ডিশন, এখানে ফর দিয়ে যেমন কন্ডিশন যাচাই করেছে, এখানে হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করবে, হোয়াইল কন্ডিশন। কন্ডিশন সত্য হলে এই কাজটা করবে। এই যে বডির কাজ, কি কাজ করবে, যোগফল নির্ণয় করবে। যোগফল নির্ণয় করার পাশাপাশি এই 2 করে বাড়াবে, ওটাও কিন্তু কাজ। এই প্রোগ্রামের মধ্যে দুইটা কাজ, একটা হচ্ছে যোগফল নির্ণয় করবে, আরেকটা হচ্ছে আয়ের মান 2 করে বাড়ায় কাউন্টার আপডেট করবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন 2 করে বাড়াবে, এই যে একের সাথে 2 যোগ করে 3, 3-এর সাথে 2 যোগ করে 5, 5-এর সাথে 2 যোগ করে 7 হবে, 2 2 করে বাড়ছে, সেজন্য এখানে i + 2, এখানে i + 2 লিখেছি।
এখানে বলা হয়নি তাই না? কিছুক্ষণ আগে যখন এই প্রোগ্রামটা শিখেছি তখন এখানে বলা হয়নি। তো যাই হোক, আই সমান I plus 2 হয়েছে, 2 2 করে বৃদ্ধি পেয়েছে, সেই জন্য আমাদের কিন্তু গঠন লেখা শেষ। এই হলুদ অংশটুকু কিন্তু এখানে পরিবর্তন হলো। এটা for loop এর গঠন, এটা while loop এর গঠন। হোয়াইল কন্ডিশন তারপরে কাজ, ফর কন্ডিশন তারপরে কাজ, বা ডুতে ডু এর পরে কাজ তারপরে কন্ডিশন। এটা খেয়াল রাখবো কিন্তু। Do while loop টা পরীক্ষায় বেশি আসে, প্যাচ বেশি তো ওটা বেশি আসে পরীক্ষায়। Do while loop টা কোন বোর্ডের জন্য দেখলাম এসছে যে যে loop ব্যবহার করে দেওয়া আছে তার বিপরীত loop ব্যবহার করে প্রোগ্রামটি লিখো, কোন টেস্ট পেপারের জন্য এসছে কোন বোর্ডে। অর্থাৎ for loop দেওয়া আছে আর বলেছে এর বিপরীত loop ব্যবহার করে লেখো, এর বিপরীত হচ্ছে do while loop. তখন প্রশ্নটা কীভাবে লিখবো? উদ্দীপকে বর্ণিত প্রোগ্রামটি সি প্রোগ্রামটি for loop ব্যবহার করে সম্পন্ন করা হয়েছে। for loop আগে কন্ডিশন যাচাই করে পরে কাজ করে। এর বিপরীত হচ্ছে do while loop, কারণ do while loop আগে কাজ করে পরে কন্ডিশন যাচাই করে। এভাবে লিখবো, মনে থাকবে? তো do while loop এ যাই, ওই সেই পূর্বের কথা আবার বলছি, এই প্রথম তিন লাইন সেম হবে, কোনো পার্থক্য নাই। ইনক্লুড stdio.h, তারপরে মেইন ফাংশন, এই ওপেনিং কার্লি ব্র্যাকেট এখানে লিখলাম int isum, এরপরে do while loop. এখন do while loop এ কি করবে, আয়ের মান 1 ধরে ডু দিয়ে এই কাজটা একবার সম্পূর্ণ করবে। আবার বলছি, do while loop কি করে, আয়ের মান এই 1 ধরে, এই যে 1 ধরে একবার যোগফল নির্ণয় করবে, তারপরে আয়ের মান 1-এর সাথে 1 2 যোগ করে 3 হবে, 3 হবে, ওই 3 নিয়ে হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করবে। আয়ের মান 3, 100-র চেয়ে ছোট, তার মানে কন্ডিশন সত্য। সত্য হলে আবার যে যোগফল নির্ণয় করবে, যোগফল নির্ণয় করার পরে 3-এর সাথে 2 যোগ করে 5 হবে, 5 নিয়ে আবার কন্ডিশন যাচাই করবে, এখনও কিন্তু কন্ডিশন সত্য। ফিরে যেয়ে আবার যোগফল নির্ণয় করবে সত্য হলে, আবার 5-এর সাথে 2 যোগ করে 7 হবে, 7 নিয়ে কন্ডিশন যাচাই করবে, সত্য কন্ডিশন, তাহলে যোগফলটা নির্ণয় করবে, আবার যোগ করে 9 হবে, 2 যোগ করে, এরকম করতে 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 99 পর্যন্ত যোগ করবে, 100 কিন্তু পাবে না। 1 3 5 7 9 11 13 15 ডট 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 যোগ 99 পরে 101 হবে, 100 সংখ্যাটি কিন্তু পাবে না। তাহলে 99 পর্যন্ত যোগ করবে বাড়তে বাড়তে, তারপরে 99-এর সাথে 1 যোগ করে যখন 101 হবে তখন কন্ডিশন ফলস হবে। আয়ের মানে 101 আর এখানে 100, তার মানে কি এটা বড় এটা ছোট, তাহলে কন্ডিশন সত্য না। সত্য তখনই হবে যখন সমান হবে অথবা ছোট হবে আয়ের মান, less than or equal to মানে কি আয়ের মান হয় ছোট হবে অথবা সমান হবে। আর যখন আয়ের মান বড় হয়ে যাবে তখন কন্ডিশন ফলস, তখন কম্পিউটার বুঝতে পারবে ও আমার যোগ করা শেষ 100 পর্যন্ত।
যোগ করা শেষ হলে কী করবে, যোগফলের মান তো এস এর মান, ওটা প্রিন্ট করে দেবে। আর প্রিন্ট করার জন্য প্রিন্টের ফাংশন ব্যবহার করে এই তিন লাইন প্রশ্নে যা দেওয়া আছে হুবহু দেখে দেখে লিখে দেবো। এইভাবে for loop, while loop, do while loop একসাথে আমি উপস্থাপন করেছি। এখানে আরেকটি বিষয় স্মরণ করে দিচ্ছি, পরীক্ষা আসার মধ্যে পরীক্ষার তো তিনটা আসবে না, পরীক্ষা আসবে এইটা অনেক সময় আসে, এটা লিখতে বলে। আর যদি পরীক্ষায় বলে এরকম একটা সিরিজ থাকে আর বলা হয় উদ্দীপকে বর্ণিত সমাধানের জন্য যোগফলের জন্য c program লিখো, তখন আমরা for loop ব্যবহার করে লিখব, কারণ for loop সহজ। এইভাবে আমরা for loop, while loop, do while loop ব্যবহার করে প্রোগ্রাম রচনা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটা দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ। পরের ক্লাসে আমি এনতম সংখ্যা পর্যন্ত কীভাবে যোগ করতে হয় 100-এর পরিবর্তে ওইটা দেখাবো। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।